হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন, যেগুলো প্রত্যেকটাই থাকবে 22 ক্যারেট হলমার্ক 916-এর উপরে। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল ইয়ারিংয়ের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করে তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে দেখাবো। দেখে নাও আজকের ফার্স্ট ডিজাইনটা কতটা সুন্দর একটা কান বালার ডিজাইন যাচ্ছে, একদম লাইট ওয়েট, 2 গ্রাম 350 মিলি যাচ্ছে ওয়েট, 2.350 গ্রাম, দাম যাচ্ছে 23,500, 23,500। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর তোমাদের কানবালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। জাস্ট ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর একটা ট্র্যাডিশনাল এবং মডার্নের প্যাচ আপ করা রয়েছে ডিজাইনটার মধ্যে। ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম 160 মিলি, 3.160 গ্রাম, দাম যাচ্ছে 31,600 টাকা, 31,600-এ তোমরা এরকম সুন্দর একটা কানবালা ইয়ারিংয়ের ডিজাইন পেয়ে যাচ্ছ। তোমাদের জানিয়ে রাখি, গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম কিন্তু হোম ডেলিভারি করে থাকে, অর্থাৎ ঘরে বসে প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় তোমরা কিন্তু ঘরে বসে এই সমস্ত কালেকশনগুলো নিজের করে নিতে পারো। তার জন্য তোমাদের এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। নেক্সট কালেকশনটা দেখো, খুব সুন্দর আরও একটা কানবালার ডিজাইনে বেশ ইউনিক একটা কালেকশন যাচ্ছে, অন্য রকমের ডিজাইন। 2 গ্রাম 740 মিলি যাচ্ছে এটার ওয়েট, 2.740 গ্রাম, দাম চলে যাচ্ছে 27,400 টাকা, 27,400। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও বেশ সুন্দর। দেখো বরফি মোটিফে গেছে ডিজাইনটা, খুব সুন্দর। দেখো ম্যাটের মধ্যে সাইডে এরকম লিফ লিফ প্যাটার্নে ওয়ার্ক যাচ্ছে, জাস্ট দারুণ একটা কালেকশন। 3 গ্রাম 520 মিলি যাচ্ছে এটার ওয়েট, 3.520 গ্রামে এই সুন্দর কানবালা ইয়ারিংয়ের ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 35,200 টাকা, 35,200 ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে কানবালার ডিজাইনটা, দেখতেই পাচ্ছ। একটা হার্ট শেপের মধ্যে কাটিং ওয়ার্কে গেছে ডিজাইন, ওপরের স্টারটা দেখো পুরো ফ্লাওয়ার মোটিভে, নিচে খুব সুন্দর ঝুলের ডিজাইন গেছে। ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম 520 মিলি, 3.520 গ্রাম, দাম যাচ্ছে 35,200 টাকা, 35,200-এ তোমরা এরকম সুন্দর এক জোড়া কানবালার ডিজাইন পেয়ে যাচ্ছ। তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হও এবং ভিডিওটাকে শেয়ার করো অন্তত 10 জনের সাথে, তাহলে কিন্তু তোমরা দোকানে গেলেই পেয়ে যাবে মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট। তার জন্য অবশ্যই তোমাদের এই সাবস্ক্রাইব এবং শেয়ারের স্ক্রিনশটগুলো দোকানে দেখাতে হবে। দেখে নাও এই ডিজাইনটা কতটা সুন্দর একটা কানবালার ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা কি দারুণ। 4 গ্রাম 970 মিলি যাচ্ছে এটার ওয়েট, 4.970 গ্রামে এই সুন্দর ডিজাইনটা, কানবালার ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 49,700, 49,700। নেক্সট কালেকশনটা দেখে নাও, দেখে নাও জাস্ট ডিজাইনটা দেখো কি অপূর্ব একটা ডিজাইন। মানে এরকম টাইপের একটা ডিজাইন তোমরা যদি বিয়েতে ক্যারি করো সবাই কিন্তু তাকিয়েই থাকবে, আর তাও আবার এতটা অ্যাফোর্ডেবল একটা ওয়েটের এবং প্রাইসের মধ্যে। 3 গ্রাম 900 মিলিতে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে, জাস্ট ভাবাই যায় না। 3.900 গ্রাম, দাম চলে যাচ্ছে 39,000 টাকা, 39,000-এর ডিজাইনটা পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট একটা অপূর্ব কালেকশন। প্রতিটা কালেকশন কিন্তু একদম এক্সে বার্কার এক রয়েছে এবং খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এটার ওয়েট 4 গ্রাম 410 মিলি, 4.410 গ্রাম, দাম 44,100 টাকা, 44,100-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একজোড়া কান বালার কালেকশন, শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে কানবালার। জাস্ট দেখো কি দারুণ, এরকম জালি ওয়ার্কে কিন্তু সেন্টারের ডিজাইনটা গেছে, স্টার্টের ডিজাইনটাও বেশ সুন্দর। ওয়েট 5 গ্রাম 50 মিলি, 5.050 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 50,500 টাকা, 50,500-এ এরকম সুন্দর একটা কানবালার ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এটাও দেখে নাও, খুব সুন্দর ডিজাইনটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফিনিশিং। বিশেষ করে যে ডায়মন্ড ফ্রস্টিং ওয়ার্কটা যাচ্ছে, মানে ছিঁড়ে কাটা ডিজাইনটা, সেটা কিন্তু জাস্ট এক কথায় অনবদ্য, চোখে লেগে থাকার মতো কালেকশন। ওয়েট 5 গ্রাম 150 মিলি, 5.150 গ্রাম, দাম চলে যাচ্ছে 51,500 টাকা, 51,500-এ এরকম সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা যদি ডিসকাউন্ট পেতে যাও দোকানে এসে, তাহলে কিন্তু তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং সেই স্ক্রিনশট নিয়ে দোকানে ভিজিট করতে হবে। তার সাথে সাথে চ্যানেলটা, এই ভিডিওটাকে অন্তত 10 জনের সাথে শেয়ার করতে হবে। এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। 5 গ্রাম 10 মিলি আছে এটার ওয়েট, 5.010 গ্রাম, দাম যাচ্ছে 50,100 টাকা, 50,100-এ এরকম সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, পুরো একটা সাবেকি প্যাটার্নের ডিজাইনটা গেছে, নতুনত্ব রয়েছে বেশ ডিজাইনটার মধ্যে, মানে এগুলো পুরো ব্রাইডাল হিসেবে ক্যারি করার জন্য একেবারে আদর্শ। যে কোনো রকমের মানে নেকলেসের সাথে তোমরা কিন্তু এই ধরনের ডিজাইন ক্যারি করতেই পারো। পিওর ব্রাইডাল কালেকশন যাচ্ছে, তাও আবার মাত্র 5 গ্রাম 50 মিলিতে, 5.050 গ্রাম, দাম যাচ্ছে 50,500 টাকা, 50,500-এ এরকম সুন্দর একটা একজোড়া কানবালা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এই ডিজাইনটাও কিন্তু এক কথায় অনবদ্য কালেকশন এবং আজকে দেখানো ভিডিওর লাস্ট কালেকশন যাচ্ছে। জাস্ট দেখো এই এক্সক্লুসিভ পিসটা, দেখলেই একদম চোখ ভরে যাবে, মানে মন ভরে যাবে বলতে পারো। খুব সুন্দর ডিজাইন, একটা অন্য রকমের ডিজাইন। 5 গ্রাম 20 মিলি মাত্র যাচ্ছে এটার ওয়েট, 5.020 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 50,200 টাকা, 50,200-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একজোড়া কানবালা ইয়ারিংয়ের কালেকশন শুধুমাত্র গোল্ড অ্যান্ড সিলভার এম্পোরিয়াম থেকে। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে শেয়ার করে দিও, তার থেকে কিন্তু তোমরা ডিসকাউন্টসগুলো পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নতুন নেক্সট কোনো ভিডিওতে।